এটা আমার ফার্স্ট টাইম। এটা দিয়েই নেপাল কানেক্ট করা যায়।
मैगी तैयार है खाने के लिए।
তো মাঝে রাস্তায় আটকে আছি আমরা। হাত कट गया, बहुत जोर से लगा।
গুড মর্নিং সবাইকে। আজকের দিনটা ছিল আদি কৈলাসে চতুর্থ দিন। আজকে ছিলাম আমরা ধারচুলায়। আগের ভিডিওতে তোমরা এই বাড়িটা তো দেখেছিলে, ছাদ থেকে দেখাও যাচ্ছিল রাতের ছোট ছোট বাড়িগুলোকে। সকাল না হলে বুঝতেই পারতাম না যে এত সুন্দর একটা ভিউ পাওয়া যাবে, তাও একসাথে নেপালের পাহাড় আর ইন্ডিয়ার পাহাড় আর ছোট ছোট বাড়ি, সবুজ পুরো পাহাড়গুলো দেখে অসাধারণ লাগছিল। ঘড়ির কাঁটায় ছটা আঠেরো বেজে গেছিলো আর আমি স্নান করে রেডি হয়ে গেছিলাম।
দূরে এই যে পাহাড়টা দেখছো নেপালের, এটা ইন্ডিয়ার, এটা নেপাল। এর এই মাঝখানটা ঠিক একটা নদী আছে যেটাকে কালী নদী বলে। চুপচাপ থাকলে সাউন্ডটাও শোনা যাচ্ছে।
আজকে আমরা পাশেই নেপাল ঘুরতে যাব, বেশি দূর না, এক কিলোমিটার ছিল। তো তার আগে নিজেদের ব্রেকফাস্ট নিজেরাই বানিয়ে নিলাম। কি করলাম, পোহা নিলাম, যেটা তিন মিনিটে রেডি হয়ে যাবে। কি গরম জল দিলেই। তো গরম জল হোটেলে কোনো ব্যবস্থা নেই, তাই আমরা নিজেদের স্টোভ ক্যারি করছিলাম। তো স্টোভে গরম জল বানিয়ে পোহাটা খেয়ে নিলাম। এবার এই বাইরের সুন্দর মনোরম দৃশ্য দেখছিলাম আর খাবার খাচ্ছিলাম। বিশেষ করো হয়তো আমার নিজের বাড়িতে বা শহরে জনজীবন থেকে এরকম আমরা পেয়েও থাকি না। তারপরেই নিচে আসতেই এই ছোট্ট একটা বাচ্চার সাথে দেখা হয়ে গেল। এর মুখে যে হাসি, তোমরা যারা যারা পাহাড়ে গেছো তারা দেখবে যে ওখানকার ছোট ছোট বাচ্চাগুলোকে দেখলে, একটু সাথে নিয়ে খেললে, ওদের সাথে মজা করলে সত্যি বাকি টাইমটা খুব ভালো কেটে যায়। এইসব করেই রেডি হয়ে নেমে গেছিলাম নেপালের দিকে। অলরেডি আমরা আমাদের গুঞ্জি যাওয়ার জন্য পারমিট বানাতে দিয়ে দিয়েছিলাম। এবার আমাদের কাজ হলো একটা জায়গায় গিয়ে মেডিকেল করানো আর নেপাল ঘোরা। হোটেল থেকে বেরিয়ে চলে এসেছিলাম মার্কেটে। তো ওদিকে আমরা তো পারমিট বানাতে দিয়েই দিয়েছি। ততক্ষণে ভাবলাম মার্কেটটা ঘুরে একবার নেপাল দিয়ে ঘুরে আসি, কেন পাশেই নেপাল ছিল। তো মার্কেটে বিভিন্ন ব্যালাক্লাভা, টি শার্ট এগুলো দেখলাম, মোটামুটি পছন্দও হয়েছিল। আমরা তখন বেরিয়েছিলাম নটা নাগাদ। বিশ্বাস করো, যার জন্য এরকম ফাঁকা দেখতে পাচ্ছ। যেই সাড়ে দশটা এগারোটা বেজে যাবে না, ট্যুরিস্ট ট্রাভেলারদের প্রচুর ভিড় হয়ে যাবে। এই যে ফলটা দেখলে, এটার নাম কাফাল। তো আমরা এটা খেতে খেতে সামনের দিকে রওনা হচ্ছিলাম আর এই দোকানগুলোকে ঘুরে ঘুরে দেখছিলাম। এই সামনেই চলে এলো নেপাল। এখান থেকেই দেখো দেখা আছে যে Kathmandu nine sixty five, Pokhara, আর এটাই হলো নেপালের সেই ব্রিজ। তো আমরা বিএসএফ এর কাছে নিজেদেরকে চেক করিয়ে চলে গেছিলাম নেপালে। হ্যাঁ, আধার কার্ড জেরক্স জমা রেখেছিল। আর এই যে নদীটা দেখতে পাচ্ছ, এটাই হচ্ছে কালী নদী। চুপচাপ সকালবেলা যখন বসেছিলাম, এর স্রোতের সাউন্ডটা শুনে সকালটা মনোরম হয়ে গেছিল।
শুধু তো নেপালগুলো হবে না, আমাদের পরের ডেস্টিনেশনের দিকেও যেতে হবে। তো সেই সব কথা মাথায় রেখে তাড়াতাড়ি রেডি হয়ে, হ্যাঁ এদিকে আমাদের সব পারমিট টারমিট মেডিকেল সবই রেডি হয়ে গেছিলো। তো গাড়িটা রাখার জায়গা একটু উঁচুতে ছিল, সেই জন্য গাড়িটা আমরা দুজন মিলে আস্তে আস্তে নামিয়ে রওনা হলাম গুঞ্জির দিকে।
এখানে আসার পথেই আমরা শুনেছিলাম যে ধারচুলা থেকে গুঞ্জি যাওয়ার পথে মিডিলে দু কিলোমিটারের একটা রাস্তা পড়ে, যেটা নাকি বারে বারে ল্যান্ডস্লাইড হয়ে ভেঙে যাচ্ছে। তো এর জন্য অনেক দুর্ঘটনাও ঘটেছে। ইভেন এখানে আসার আগে সেটা আমরা খবরের কাগজেও পড়ি। মনে একটু ভয় লাগলেও বুকে অদম্য সাহস আর মহাদেবের প্রতি ভালোবাসা নিয়ে আমরা এগিয়ে গেছিলাম। কঠিন থেকে কঠিনতম পথও আর কঠিন লাগে না যখন তুমি মহাদেবের সাথে নিজেকে জুড়ে নাও। প্রথমে দেখে রাস্তাগুলো ভালোই লাগছিল, যেরকম অন্যান্য উত্তরাখণ্ডের পাহাড়ের রাস্তাগুলো হয়ে থাকে, কিন্তু বিশ্বাস করো তার একটু পরে যেতেই এই পাহাড় ভাঙা, এই ল্যান্ডস্লাইডগুলো দেখেই আমরা বুঝতে পেরে গেছিলাম যে আমাদের বাকিটা দূরত্ব কিভাবে ক্রস করতে হবে, কেন রাস্তার অবস্থা খুব খারাপ থেকে খারাপতর হতে চলেছিল। কিছুক্ষণ পরেই এই উঁচুতে এত সুন্দর একটা দৃশ্য দেখে তোমাদের সাথে শেয়ার করছি। ওই যে ছোট ছোট নিচে গাড়িগুলোকে দেখলে ডান দিকে, আমরা কিন্তু ওখান থেকেই হয়ে এসেছি। এবার আমাদের এই সরু আঁকাবাঁকা পথ ধরে এই ঠিক দুটো পাহাড়ের পিছনে যেতে হবে, তারপর শুরু হবে সেই রাস্তা।
পাহাড়ের কোলে এখানে ম্যাগি বানানো হচ্ছে, ম্যাগি বানিয়ে দিচ্ছে ভাইয়া। कैसा लग रहा है भैया?
बहुत बढ़िया लग रहा है। अपने पंद्रह साल के एक्सपीरियंस में पहली बार कैंपिंग कर रहा हूँ। पहले कैंप कैंपिंग का सामान सारा है, लेकिन अब की बार पहले मैगी तैयार है खाने के लिए।
ম্যাগি খাওয়ার পরে মনটা কফি খেতে ইচ্ছা করছিল, তো কোনো অসুবিধাই নেই, আমাদের কাছে সব জিনিসই ছিল। তো বানাচ্ছিলাম আর এটাই ভাবছিলাম যে এরকমই তো একটা লাইফ লিড করতে চাই, যেখানে খোলা আকাশের নিচে খাবার বানাবো, তাঁবুতে থাকবো, কারোর কোনো বাধা দেওয়ার কিছু নেই, নিজের মতন গাড়ি চালাবো, প্রকৃতির মজা নেব। এই লাইফটাই চাই।
বেশ কিছুটা রাস্তা যাওয়ার পর এই বাজ বা শকুন, আমি ঠিক বুঝতে পারছি না এগুলো কি, তোমরা যারা জানবে বা দেখে বুঝতে পারছো তারা কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাও। এইগুলোর হাইট বিশ্বাস করো বেশ বড় বড় ছিল, মানে ছোট কোনো বাচ্চাকে এদের একা তুলে নিয়ে যাওয়া কোনো ব্যাপারই না, মানে অনেক বড়ই লাগছিল, ক্যামেরায় তো ছোট মনে হচ্ছিল। এই পাঁচশো মিটার পরই শুরু হয়ে যাবে সেই রাস্তাটা। চলো সেই রাস্তায় আমাদের সাথে কি হলো একবার দেখে নাও। বেশ কিছুক্ষণ আগে থেকেই এই রাস্তায় আমরা পথ চলেই যাচ্ছিলাম, তার পথের মাঝখানেই দেখতে পাচ্ছিলাম বেশ কিছু চার চাকা ভাঙাচোরা ব্যাগ, এগুলো ক্রেন দিয়ে ওপরে তোলা হচ্ছে। তো স্বাভাবিক বোঝাই যাচ্ছে কত মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে।
Ani.
পাহাড়ের এই ভাঙা শেপগুলো আর পাহাড়ের গঠন দেখে আশা করি তোমরাও বুঝতে পেরে গেছো যে রাস্তাটা কী রকম বা বাকিটা পথই বা কীরকম।
তো মাঝ রাস্তায় আটকে আছি আমরা। जी रास्ता देखो, थोड़ी एनफील्ड में भी जा नहीं सकता, इतना हालत खराब है। वो देखो माउंटेन, ये और माउंटेन। জয় বজরংবলী, ওম নমঃ শিবায়। তো ওই সমস্ত রুক্ষ মাউন্টেনেসের পর, ল্যান্ডস্লাইডের পর এখানে কিছু ঘর বাড়ি দেখতে পাচ্ছি। তো এখানে সবাই পারমিট দেখাচ্ছে, আমরা যে পারমিট দেখিয়েছিলাম সেটা এখানে দেখাতে হবে, তাহলে আগে যেতে দেবে। শুধু ভোলে বাবার কাছে পৌঁছানো নয়, যাওয়াটা প্রচুর বড় টাফ ব্যাপার। চল, অনেক দূর অফরোডিং করার পর গুঞ্জি থেকে ছ কিলোমিটার দূরে দাঁড়িয়েছি। এখানে হোটেল, এখানে হোমস্টেও আছে, ঠিক আছে। সাতশো টাকায় রাতের খাবার, সকালের ব্রেকফাস্ট সব দেবে। তো এখন আমাদের ডিসাইড করা হচ্ছে যে হ্যাঁ বলো তো अंदर बहुत छोटा है लेकिन मस्त है।
अरे यार बाइक से गिर गया था उधर, हाथ कट गया, बहुत जोर से लगा, फिर भी हर हर भोले। दीजिए लोकेशन बता दीजिए।
जी। लोकेशन नेपाल है।
नेपाल चू है।
नेपाल
गुंजी से कितना आगे?
ओम पर्वत।
हाँ
गुंजी से सात आठ किलोमीटर आगे ओम पर्वत।
गुंजी से।
और आदि कैलाश तो बहुत आगे है, वो तो इस साइड को है,
अच्छा
चल भाई सामान उतार।
अच्छा
इस साइड को है आदि कैलाश, ओम पर्वत इस साइड को है सर।
ठीक है, एक मिनट फंसा हुआ है।
ठीक है। तो ये है फोन नंबर चंदा, और ये देखो क्या हो गया।
ओ भाई ये ले, ये ले, इसको बिठा के ना दो को चला दो।
চ্যানেলে কপিরাইট চলে আসবে বলে আমি গানগুলো দিতে পারিনি, কিন্তু এই গান, এরকম ঘর আর জানলা থেকে যদি অত সুন্দরই ভিউ হয়, বিশ্বাস করো সারা দিনের এই ক্লান্তি, ল্যান্ডস্লাইডে আমাদের যা অবস্থা হয়েছিল, হাতে কেটে গেছে, এসব কিছুই আর ব্যথা মনে হয় না। আর দরজা থেকে বেরিয়ে যদি এরকম বরফে ঢাকা পাহাড় দেখা যায় না, আর এরকম জনবসতি, এরকম এলাকা, প্রকৃতি, বিশ্বাস করো তখন আর শত ব্যথাও আর কিছুই মনে হয় না, মনটা খুব খুশি হয়ে যায়।
जिंदगी में कुछ करो ना करो, नेचर को प्यार करो और उसमें खो जाओ। सच में नेपाल मस्तांग जैसे एडवेंचर है वैसे सेम टू सेम। और धारचूला से गुंजी तक का सफ़र मेरे जीवन के अनमोल टाइम से एक है।
চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই বাজিয়ে দিও। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভ্লগে। পরের ভ্লগে যাচ্ছি আমরা আদি কৈলাস। রাস্তা কীরকম, অভিজ্ঞতা কীরকম, সবই শেয়ার করেছি। আশা করি তোমাদের ভালো লাগবে।